হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে 5 ফুট বাই 7 ফুট একটি বাথরুমের জন্য কতগুলো টাইলস প্রয়োজন। অর্থাৎ 5 ফুট বাই 7 ফুট একটি বাথরুমের জন্য দেওয়ালের ক্ষেত্রে টাইলস লাগবে আপনার 168 ফিট। 5 ফিট বাই 7 ফুট একটি বাথরুমের দেওয়ালের উচ্চতা থাকে নর্মালি 7 ফিট। সেই হিসাব করলে আমরা যদি দেওয়ালের টাইলস বের করি তাহলে টাইলস আসবে 180 ফিট। তো এখান থেকে আমরা যদি 2.5 ফুট বাই 7 ফুট একটি দরজা ব্যবহার করি তাহলে এটা মাইনাস করতে হবে। 2.5 ফুট বাই 7 ফুট যদি আমরা স্কোয়ার ফিটে মাইনাস করি তাহলে এখানে আপনার হিসাব আসবে 17.5 স্কোয়ার ফিট। এখানে আমরা 18 স্কোয়ার ফিট মাইনাস করবো। 168 থেকে 18 যদি মাইনাস করি তাহলে এখানে থাকবে 150 ফিট। অর্থাৎ 5 ফুট বাই 7 ফুট একটি বাথরুমের দেওয়ালের জন্য টাইলস লাগবে 150 ফুট এবং এখানে ফ্লোরের জন্য টাইলস লাগবে 5 7 35 ফুট। আমরা ফ্লোরের জন্য ওয়েস্ট হিসেবে ধরে নেব 5 ফুট, অর্থাৎ এখানে টাইলস লাগবে 40 ফুট ফ্লোরের জন্য। বাথরুমের দেওয়ালের জন্য আমরা ওয়েস্ট হিসেবে ধরে নেব 10 ফিট, কারণ অনেক সময় দেখা গেছে টাইলস লাগানোর সময় টাইলস নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যায়, যার জন্য আমরা ওয়েস্ট হিসেবে আরও 10 ফিট ধরে নিব। 150 ফিট আমাদের দেওয়ালের জন্য টাইলস প্রয়োজন ছিল, তো ওয়েস্ট সহকারে টাইলস প্রয়োজন হবে 160 ফিট। অর্থাৎ 5 ফুট বাই 7 ফুট একটি বাথরুমের জন্য দেওয়ালের জন্য লাগবে 160 ফুট টাইলস এবং ফ্লোরের জন্য লাগবে 40 ফুট টাইলস। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।